লিজা বেগম আপনি লিখেছেন, স্বামী পর্দা করাতে রাজি না, কিন্তু আমি পর্দা করতে চাই, পর্দা করি। এখন আমি কিভাবে কি করব বুঝতে পারছি না, করণীয় জানাবেন। স্বামী আপনাকে পর্দা করতে দিতে চান না আর আপনি পর্দা করতে চান। এজন্য প্রথমত স্বামীকে পর্দার বিষয়ে বোঝানোর চেষ্টা করেন যে আসলে স্ত্রী হিসাবে আপনার পর্দা তো আপনার স্বামীর জন্যই কল্যাণকর। একজন পুরুষ যার মধ্যে ন্যূনতম আত্মসম্মান বোধ আছে, তার স্ত্রী পর্দাহীনভাবে যদি চলাফেরা করেন, অন্য মানুষ তাকে দেখে, তাহলে সেক্ষেত্রে তার জন্য কখনো সম্মান বয়ে আনে না। এবং এটা তার জন্য সবসময় অনাকাঙ্ক্ষিত বিষয় যে তার স্বামী তার স্ত্রীকে নিয়ে মানুষ বাজে চিন্তা করবে, জল্পনা কল্পনা করতে পারবে, এরকম কোনো স্কোপ পাবে। সেই জায়গা থেকে স্বামীকে আপনার বোঝানো দরকার এবং যে সমস্ত মানুষদেরকে দিয়ে বোঝালে তাকে বোঝানোটা সহজ হবে, সুন্দর হবে, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি তাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন। আশা করা যায় আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন। পর্দা সম্পর্কে অনেক ভালো ভালো বই আছে, সেগুলো পড়তে দিতে পারেন। বিশেষ করে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের একটা বই আছে, পোশাক, পর্দা ও দেহসজ্জা, অঙ্গসজ্জা। এই বইটা আপনি দিতে পারেন তাকে। তিনি যদি এটা পড়েন তাহলে পর্দা সম্পর্কে তার ইতিবাচক ধারণা তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা। এর বাইরে আরও ভালো ভালো বই আছে পর্দা সম্পর্কে, সেগুলো তাকে পড়তে দিতে পারেন এবং সেই সাথে দোয়াও করবেন এবং যে কোনো মূল্য আপনি পর্দা করবেন, কারণ স্বামী আপনাকে অন্যায় কাজ করতে বাধ্য করলেও আপনি আপনার সাধ্য অনুযায়ী সেটার খেলাফ করে যে কোনোভাবে অন্যায় থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবেন। ফাহমিদা।